মোহাম্মদ রাসূলুল্লাহ এই আদর্শ এনেছিলেন। এই জন্য Islam does not support any kinds of evil activities. ইসলাম কোনো খারাপ কাজকে সমর্থন করে না। ইসলাম কখনো উগ্রবাদকে প্রশ্রয় দেয় না। ইসলাম কখনো সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় না। ইসলাম কখনো কোনো মানুষকে অপমান করা প্রশ্রয় দেয় না। ইসলাম কখনো কোনো মানুষকে বেইজ্জতি করা প্রশ্রয় দেয় না। সে যে ধর্মের মানুষ হোক, যে বর্ণের মানুষ হোক, সব মানুষকে ভালোবেসে বেসে আদর্শের কাতারে আনার নাম হচ্ছে ইসলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে যারা ইসলামকে যারা সন্ত্রাস বলে, পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস হচ্ছে তারা। আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র, তারা বলল আমরা সবচাইতে সিভিলাইজড জাতি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দস্যু, সবচেয়ে বড় ডাকাত। ভেনেজুয়েলার্সের তেল এত বেশি, পৃথিবীতে ভেনেজুয়েলার্সে যত তেল আছে কোন রাষ্ট্রে এত তেল নাই, মাটির নিচে তেল আর তেল। ভেনেজুয়েলার্সের প্রেসিডেন্ট মাদুরো যখন ঘোষণা করেছে ডলারের বিনিময়ে আর তেল বিক্রি করা হবে না, ভেনেজুয়েলার্সের প্রেসিডেন্টকে তার স্ত্রী সহ মার্কিন প্রেসিডেন্ট উঠিয়ে নিয়ে এসেছে। পৃথিবীতে এর চাইতে পৃথিবীর সবচেয়ে বড় ডাকাতের নাম হলো ডোনাল্ড ট্রাম্প। ঠিক না ঠিক বলেন? পৃথিবীর সবচেয়ে বড় ডাকাতের নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে এই রকম অধিকার কাউকে দেয় নাই যে প্রেসিডেন্ট সহ তাকে তুলে আনলেন। আপনারা ইরাকের কথা মনে আছে? ইরাক যখন সিদ্ধান্ত নিয়েছিলেন, ইরাক যখন সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা ডলারের চুক্তিতে আমরা তেল বিক্রি করব না, তখন ইরাকে পারমাণবিক অস্ত্র বা ইরাকে অনেক ধরনের অস্ত্র আছে, এই অজুহাত তুলে ইরাককে মার্কিন যুক্তরাষ্ট্র তছনছ করেছিলেন। আজকে আমাদের দেশেও মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক এজেন্ডা বাস্তবায়নের জন্য ষড়যন্ত্র চলছে। আমরা বলতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্র যদি কারো বন্ধু হয় তার শত্রুর প্রয়োজন হয় না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র কারো বন্ধু হলে শত্রুর চাইতেও বড় ক্ষতি করে বসে। এই জন্য এখান থেকে আমরা এই ওয়াজ মাহফিল থেকে আমরা একটা মেসেজ পৌঁছিয়ে দিতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা বন্ধু হিসাবে চাই না। তাদের বন্ধু যারা হয়েছে তাদের শত্রুর প্রয়োজন নাই, বন্ধু বেশে এসে আমাদেরকে ধ্বংস করে। আমরা শুনতে পাচ্ছি আমাদের নাকি অনেক জায়গা দিয়ে দেওয়া হবে, তাদেরকে এই ষড়যন্ত্রগুলোকে রুখে দিতে হবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য এ বাংলাদেশে চলবে না। ঠিক না ঠিক বলেন?
আমরা মুসলমানদেরকে সন্ত্রাসী জাতি বলা হয়। মুসলমান কখনো সন্ত্রাস বিশ্বাস করে না। মুসলমান does not support any kind of terrorist activities. কোন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যারা আসল মুসলমান তারা কখনো সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত না। তাদের আদর্শ এত সুন্দর, তাদের আদর্শ দেখে হিন্দুরা পর্যন্ত তাদের আদর্শে মুগ্ধ হয়ে ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসে। এই জন্য ইসলাম অন্য ধর্মের মানুষকে, বিশ্বনবী বলেছেন, একজন অন্য ধর্মের মানুষকে যদি কেউ আঘাত করে, আমি রাসূল কাল কিয়ামতের ময়দানে তার বিরুদ্ধে মামলা দায়ের করব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, সেই রাসূলের উম্মত আমরা। এই জন্য আমাদের ইমানের চেতনাকে, আমাদের ইমানকে উজ্জীবিত করতে হবে। কারণ মুসলমান কখনো মরণ দেখে ভয় পায় না। ঠিক না ঠিক বলেন? বাংলাদেশ আমরা বড় সমস্যায় আছি, আমাদের পাশে ভারত। দেখেন আমাদের ভারত কি দাদাগিরি আমাদের সঙ্গে শুরু করেছে। আমাদের বাংলাদেশের খেলোয়াড়দের পর্যন্ত অপমান করছে, করছে না? কিন্তু আমরা কিন্তু তাদেরকে প্রতিবেশী হিসাবে যে ভালোবাসা পাওয়ার যোগ্য সব ভালোবাসাই কিন্তু তাদেরকে আমরা দিচ্ছি। আমরা এটা দেব। হিন্দু ভাইদেরকে আমরা সুরক্ষা দেব, হিন্দু ভাইদের সঙ্গে আমরা ভালো ব্যবহার করব। এটা ইসলাম শিখিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা কে শিখিয়েছেন বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন।